নমস্কার, আমি আমার বাগানে আজকে এটি সুপার ভাগুয়া আনার এই গাছটি আমি আজকে প্রতিস্থাপন করছি। দেখুন কীভাবে প্রতিস্থাপন করছি। এই একটি ছোট টব খালি, দেখুন এইভাবে আমি টালি ভাঙাগুলো এর ভেতরে রাখব। হোলগুলোকে বন্ধ করে দিচ্ছি আমি। এতে আমি কোকোপিটটা এই মুহূর্তে দিচ্ছি না, কারণ এটা ছোটো টব তো, এই টবে কোকোপিটটা এই মুহূর্তে দিচ্ছি না। 4 মাস পরে এটি আবার একটি অন্য বড় টবে চেঞ্জ করা হবে বর্ষার আগে। এই জন্য আমি এখনও ডিসেম্বরের মাঝামাঝি, এই জন্য আমি একটি ছোটো টবে নার্সারি থেকে আনার পর ছোটো টবে প্রথম প্রতিস্থাপিত করব, তারপর একে আমি বড় টবে ট্রান্সফার করব। এই জন্য এতে শুধু ভার্মি কম্পোস্ট ছাড়া, সাধারণ মাটি আর ভার্মি কম্পোস্ট ছাড়া এতে আমি আর কিছুই দিচ্ছি না। দেখুন দিয়ে দিলাম। এরপরে নড়ি কাকড়গুলো দিয়ে দিলাম যাতে ড্রেনেজগুলো আরেকটু ভালো থাকে। দিয়ে দিলাম পুরোটা। দেখুন এরপর কি করব, এরপর আমি ভার্মি কম্পোস্টযুক্ত সাধারণ মাটি, বালি দিয়ে মাখানো আছে, সাধারণ মাটি সাদা বালি দিয়ে এটা দিয়ে দিলাম। ব্যাস, এরপর আর একটু কমিয়েও নিলাম, এটা উঁচু আছে, অনেকটাই মাটি আছে গাছের সঙ্গে। বেশ, ঠিক আছে। এবার আমি এই গাছটিকে আমি কোনোভাবেই মাটি থেকে গোড়া থেকে মাটি আমি ছাড়াতে চাইছি না, যাতে শিকড় আঘাতপ্রাপ্ত না হয়। দেখুন গাছটা ধরে টানাটানি করলাম না, পেপারটাকে সরিয়ে দিলাম, এটাকে বসিয়ে দিলাম। দেখুন যা ছিল তাতেই আছে, কিছুই করলাম না আমি। এবার আমি ভার্মি কম্পোস্টটা দিয়ে দিচ্ছি, মাটি আর ভার্মি কম্পোস্ট মেশানো চারধারে ছড়িয়ে দিচ্ছি, ভরে দিলাম। এরপর আমি পাশগুলোকে চেপে চেপে দেবো যাতে বাতাসটা না থাকতে পারে ভিতরে, তাহলে গাছের পক্ষে ভালো না। সমান হয়ে গেছে, তবুও কিছু মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। জল দেওয়ার পর কিছুটাও বসে যাবে, তারপরে আবার দরকার হলে প্রয়োজন হবে আবার দেবো পরবর্তীকালে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, দেখতে থাকুন।
জল দেওয়া কমপ্লিট। নমস্কার।